আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আপনারা জানেনই যে, আপনারা বলতে যারা আমাদের ভিডিও দেখেন তারা জানেনই যে আমি কয়েকদিন হলে অসুস্থ, যার কারণে অনেক দিন, অনেক দিন বলতে 2-3 দিন কিনেও খেতে হয়েছে, কারণ এখানে তো কেউ নাই না আমাদের, এই কারণে আর কি। তো এছাড়াও REZA বলতেছে তুমি বাড়িতে বসে থেকে কি করো, আবার এর মধ্যে আমি অসুস্থ, যার কারণে বলতেছিলাম আমি অসুস্থ, আর তারপরে তুমি এই কথাটা যখন বললা আজকের রান্নাটা তুমি করবা, তাই ও গুটি গুটি পায়ে একদম রান্নাঘরে চলে এসেছে রান্না করতে। ও তো বলতেছে আমি তো মাছ মাংস বা কোনো তরকারি রান্না করতে পারবো না, আমি রান্না করলে আলু ভর্তা ডিম ভাজি তোমাকে রান্না করে খাওয়াবো, তুমি যদি খাও তাইলে বলো, তাইলে আমি রান্না করবো। আমি বললাম প্রবলেম নাই, তুমি ওইটাই রান্না করো। আর দেখো যে আলু ভর্তা ডিম ভাজি করতেও কতটা কষ্ট হয়, মেয়েদের জীবন এত সহজ না রে ভাই। যারা যারা না, আমার মনে হয় অনেক স্বামীরা এইরকমই বলে যে তুমি বাড়িতে সারাদিন বসে বসে থেকে কি করো, বাইরে যাও বুঝবো। আরে ভাই, বাড়িতেও তো কম কষ্ট না, একটাবার রান্নাঘরে সবাই সবার হাজবেন্ডদের ঢুকাইয়া দিবেন, তাইলে বুঝবেন যে রান্না করতে কতটা কষ্ট হয়। যাই হোক, এখানে REZA আলু ভর্তাটা হয়ে গেছে। ও তারপর রান্না করতেছিল ডিম ভাজির জন্যে পেঁয়াজ মরিচ দিয়ে একদম। ওর রান্নার স্টাইলটা অনেক ভালো লাগছিল। ও মনে হয় ও বলতেছে আমি শেফ হতে পারবো। এই ছিল আলু ভর্তার ফাইনাল লুক, আর এই ছিল আমাদের দুজনের ভাত। তো আমি বুঝতে পারি না যে ওর ইয়েটা এত ভালো হবে, ডিম ভাজিটা মাস্ট অনেক টেস্টি হয়েছিল। আমার মনে হয় সব ছেলেরাই ডিম ভাজিটা বেশি ভালো করতে পারে, যার কারণে ওদের এত ভাব বউ চলে গেলে ডিম ভাজি করে খেয়ে নেয়। যাই হোক, ও রান্না করতেছিল, আর এই বেটা নেক্সট আর বলতে আসবে না যে মেয়েরা ঘরে বসে বসে কিছু করে না। তাই বলবো আপনারা আপনাদের হাজব্যান্ডকে একদিনের জন্য হলেও রান্নাঘরে পাঠাবেন, দেন এরা নেক্সট ডে আর আপনাদের এসে বলবে না যে ভাই তোমরা ঘরে বসে বসে সারাদিন শুয়ে থেকে কি কি করো। যাই হোক, একে রান্নাঘরে দিয়ে পেঠে আমার রান্নাঘরের অবস্থা একদম 12টা বাজিয়ে গেছে। রান্নাঘরে সব জিনিস উলট পালট করছে, সব জিনিস মাখিয়ে রাখছে। রান্নাটা ও করলেও পরে কাজটা আমাকেই করতে হয়েছে এই অসুস্থ অবস্থায়। কিন্তু রান্নাগুলো ভালোই করতে পারে, ও তো বলতেছে ও একটা শেফ হবে। যাই হোক, এটা একটা ইয়ে কী করলাম। তো এখানে ও দেখতেছিল ডিম ভাজির জন্যে ডিমটা দিয়ে যে গরম হয়েছে কিনা, ও ওর স্টাইলে রান্না করতেছিল। আমি ওকে কিছুই বলে দেই না, শুধু আলু ভর্তাতে কী কী দিতে হয় ওইটা বলে দিয়েছিলাম, বাট ডিম ভাজিটা ও নিজে নিজেই করছে। এই যে দেখুন, এখানে ও ডিমটা দেওয়ার পর এমন উলট পালট করছে যে ডিমটা পুরো ঘেটে গেছে। যাই হোক, খেতে অনেক ভালো ছিল।
তো এই ছিল আমাদের খুনসুটি, এই ছিল আমাদের আজকের রান্না, এইটাই ছিল। তো আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি, তাই শেয়ার করলাম। ভিডিও বেশি নেওয়া হয় না, অনেক লাইফে তো অনেক কিছুই করা হয়, বাট ভিডিও তো নেওয়া হয় না। প্রতিদিন রান্না করলে ভিডিও নেওয়া হয় না। আমি বলছি যে আমি ফার্স্টেই যে আমি অনেক দিন অসুস্থ ছিলাম, তো এর রান্না প্রায় শেষ। আমার তো অনেক ক্ষুধা লেগে গেছিলো। এর জাস্ট আলু ভর্তা আর ডিম ভাজি করতে করতে দুপুর 3টা বেজে গেছে। আমি বললাম, ভাই এভাবে কি ভাত দেয় রে, এটা 3টা বেজে গেছে। ও বললো একটু তো দেরি হবে, আমি যেহেতু ভালো করে রান্না করতেছিলাম। তো যাই হোক, লাস্টটা দেখতে পাবেন না, এটা ছিল আমার ভাতের ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর সবাই স্বামীকে রান্নাঘরে দিয়ে পাঠাবেন। আল্লাহ হাফিজ।